আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমি RAIHAN সবুজ আপনাদের মাঝে আরও একটি video নিয়ে। আজকে আপনাদের দেখাবো মুক্তধারা যে গ্রামটি আছে সেই গ্রামটি আপনাদের মাঝে কিন্তু নিয়ে আসলাম ভিডিওতে। দেখতেই থাকুন কত সুন্দর, সত্যি আসলে মুক্তধারা সত্যি এই গ্রামটি আমার কাছে খুব ভালো লেগেছে। মুক্তধারা গ্রাম, এই গ্রামটি সত্যি আসলে মনোমুগ্ধকর করার মতো। আর এই মুক্তধারা গ্রামটি ঘুরতে আমার কাছে অনেকটা ভালো লাগছে। দেখুন আপনারা সঙ্গেই থাকুন, আমি দেখাবো আপনাদের মাঝে সম্পূর্ণ গ্রামটা, মুক্তধারা গ্রামটি কতটা আপনার মনোমুগ্ধকর, আপনার কাছে ভালো লাগবে। আর অবশ্যই আমাদের ফুটেজ নেওয়ার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত কিন্তু ছুটে চলে যেতে হয়। যদিও আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর RAIHAN সবুজ, আপনাদের ভালোবাসার ছোট্ট ভাই, আপনাদের মাঝে কিন্তু সব সময় চলে আসি নতুন নতুন video নিয়ে। মুক্তধারা গ্রামটিতে চলে আসলাম আজ, আপনাদের মাঝে কিন্তু নিয়ে আসলাম ভিডিওতে। অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সামনে আমরা আরও কিছু দেখাবো আপনাদের মাঝে, নিয়ে আসছি আরও কিছু নতুন ভিডিওতে আপনাদের মাঝে। আজকের মতো মুক্তধারা গ্রামটি আপনাদের মাঝে নিয়ে আসলাম। পরবর্তী দেখি কোন ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসা যায়। মুক্তধারা গ্রাম গিয়ে গ্রাম এসে আমার অনেকটা ভালো লেগেছে। দেখুন কত সুন্দর রাস্তাঘাট, এতটা অপূর্ব রাস্তাঘাট, দেখতে চোখ জুড়িয়ে যায়, দৃষ্টি কেড়ে নেয়, দৃষ্টিনন্দন একটি গ্রাম মুক্তধারা গ্রাম। এই গ্রামটিতে কিন্তু চলে আসলাম বিকেলে। আর সাথে কিন্তু আছেন আমার ভালোবাসার ভাইটি হৃদয়। দেখুন এই যে হৃদয় কিন্তু বাইক ড্রাইভ করছে, যদিও খুব সুন্দরভাবে ড্রাইভ করছে, খুব একদম সচেতনভাবে কিন্তু আমরা যাচ্ছি, সতর্কভাবে আমরা যাচ্ছি, যেহেতু আমাদের বাইক ড্রাইভ করার মুহূর্তে কিন্তু ভিডিওটি চলছে। আর আপনারা যারা বাইক ড্রাইভ করছেন, বাইক ড্রাইভ করে যাচ্ছেন, প্রথম মুহূর্তে যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য কিন্তু আপনার অবশ্যই গাড়িটি নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনাকে নিয়ন্ত্রণ রেখে কিন্তু বাইকটি ড্রাইভ করতে হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সামনে নিয়ে আসছি আরও একটি গ্রাম, এটি আমরা দেখালাম মুক্তধারা গ্রাম। আর মুক্তধারা গ্রাম কিন্তু আমরা এরিয়া পার হয়ে এসেছি। সামনের দিকে দেখি আরও কত সুন্দর গ্রাম রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের মাঝে।